What is the price of this?
মা, তুমি এটা কি বলতেছো? তুমি ওনার সাথে ইংলিশে কেন কথা বলতেছো? ওনারা ইংলিশ বুঝে না, আর যেখানে সেখানে ইংলিশে কথা বলবা না। আর ওনাদের সাথে ইংলিশে কথা বললে ওনারা তো সবজির দাম বাড়িয়ে বলবে।
কিন্তু বাবা, আমি তো English mediam স্কুলে পড়ি, ওইখানে তো সবাই আমার সাথে ইংলিশে কথা বলে। বাবা, তুমিও তো আমার সাথে বাসায় ইংলিশে কথা বলো।
শুনো মা, তুমি তো ইংলিশ মিডিয়ামে পড়ো, তুমি তো বাসায় ইংলিশে কথা বলোই, কিন্তু ওদের মতো অশিক্ষিতর সাথে ইংলিশে কথা বললে ওরা ভাববে আমরা বাংলা কথা বুঝি না, তখন ওরা সবজির দাম অনেক বাড়িয়ে বলবে। মা তুমি একটু দাঁড়াও, দেখো আমি সবজির দাম কিভাবে কমাইতেছি। ভাই, টমেটোর কেজি কত? আর ওই মিষ্টি কুমড়ার পিস কত? আর কাঁচামরিচ আড়াইশো গ্রাম কত? আর করলা কেজি কত?
Sir, tomato one kilo twenty টাকা, মিষ্টি লাউ ওয়ান পিস টু হান্ড্রেড টাকা, লেবুর হালি ফোরটি টাকা, শসা ওয়ান কিলো সিক্সটি টাকা, করলা ওয়ান কিলো ফিফটিন টাকা।
বাবা, সো সে প্রাইস।
উফু, তুমি আবার ইংলিশে কথা বলতেছো? তোমার না বারণ করছি ইংলিশে কথা বলতে। তুমি যদি ইংলিশে কথা বলো ওরা তো সবজির দাম বাড়িয়ে বলবে। ভাই, আমি এই এলাকারই, আমি ভালো করে জানি কোন সবজির দাম কত। আপনি সবজির দাম সঠিক আমার কাছে বলেন।
স্যার, আমি আপনার কাছে সবজির দাম সঠিক দামটাই চাইছি। আর স্যার, আপনি যদি মনে করেন সবজির দাম আমি আপনার কাছে বেশি চাইছি, তাহলে আমার কিছু করার নাই। আর শুনেন স্যার, আসল কথাটা কি জানেন, এই সবজির দোকানটা আমি চালাই না, আমার বাবা চালায়। আমাকে এখানে রাইখা বাবা দুপুরে খাবার খেতে গেছে, আর যাওয়ার সময় সবজির দাম আমাকে সঠিক দামটাই বলে গেছে, আর আমি সেই সঠিক দামে সবজিগুলো বিক্রি করতেছি।
দেখছস মা, আর আমি যখন বাংলাতে সবজির দাম বলতেছি উনি তখন আমার সাথে বাংলাতে সবজির দাম বলতেছে। বুঝতে পারছো বিষয়টা? মা তুমি একটু দাঁড়াও, দেখেন ভাই সবজির দাম কোনটা আমি কিন্তু ভালো করেই জানি। আমি টমেটোর কেজি দশ টাকা দিব, আর মিষ্টি কুমড়া পঞ্চাশ টাকা পিস দিব। করলার কেজি বিশ টাকা, শসার কেজি তিরিশ টাকা, বেগুন বিশ টাকা কেজি, আড়াইশো গ্রাম মরিচ দশ টাকা। সবজিগুলো তাড়াতাড়ি আমাকে দেন।
স্যার না না, আমি এই দামে সবজি বিক্রি করবো না। আপনি আসল দামের চাইতে সবজির দাম কম বলছেন। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি অন্য সবজির দোকানে যাই দেখেন। আপনার যদি বিশ্বাস না হয় আপনি অন্য দোকানে যাই দেখেন সবজির দাম আমি সঠিক রাখছি কিনা।
আপনার কি মনে হয় আমার কাছে এত ফালতু সময় আছে যে আমি অন্য দোকানে জিজ্ঞেস করব? আপনার দোকানতে আমি সবজি নিতে আসছি, আপনি ঠিকঠাক দাম বলেন, আমি আপনার কাছ থেকেই নিব।
স্যার, I am sorry, আমি আপনার কাছে এই দামে সবজি বিক্রি করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে মা, চলো আমরা সামনে একটা সবজির দোকানে যাই, ওই দোকান থেকে আমরা ফ্রেশ ফ্রেশ ভেজিটেবল নেব। চলো মা, আমরা এখন যাই।
আচ্ছা।
Excuse me sir.
কিছু বলবেন?
Hello sir, what you say I sell this vegetable? What you think sell in this vegetable high price? No sir, you know don't have a idea. Not like that. What I think so, I am sell vegetable this price for summer season. You know, you don't have any idea how much heavy hard process for getting this vegetable. If you don't trust me, you can another shop, because there are many more shop around here.
বাবা, উনি তো আমার থেকে ভালো ইংরেজি বলতে পারে।
স্যার, আপনি যদি মনে করেন ইংরেজিতে কথা বলার জন্য আপনার কাছে দাম বেশি চাইছি, তাহলে আপনি ভুল ভাবতেছেন। শুনেন স্যার, যেটা সঠিক দাম, আসল দাম, আমি সেটাই আপনার কাছে চেয়েছি। বলেন ইংরেজি বলার কথা, তাহলে আলহামদুলিল্লাহ আমি ইংরেজি ভালো জানি। দেখেন স্যার, আমি যথেষ্ট শিক্ষিত এবং আমার বাবা মা আমাকে লেখাপড়া শিখাইছে। আর স্যার, আপনি যদি মনে করেন আমার পোশাক আর সবজি বিক্রি করে দেখা যদি আপনি ভাবেন আমি লেখাপড়া জানি না, তাহলে তাহলে এটা আপনার ভুল ধারণা। আর আপনারা ইংরেজিতে কথা বলছেন দেখে আপনাদের কাছে আমি বেশি দাম চাবো, এটা কখনো মনে করবেন না। আপনি ইংরেজি জানেন, শিক্ষিত, ইংরেজি বলা মানুষকে অসম্মান করতেছেন এবং মানুষকে অপমান করতেছেন। আর দেখেন, আমি আপনাকে বাংলায় বইলা সুন্দর করে বুঝাইয়া দিলাম, সবজির সঠিক মূল্যটাই আপনার কাছে আমি বলেছিলাম। আর মানুষকে সম্মান করাটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ। একটা মানুষ উচ্চ শিক্ষায় শিক্ষিত হলেই শিক্ষিত বলে না, শিক্ষিত হয় সেই মানুষটাই যে মানুষ মানুষকে সম্মান করে ভালোবাসে, সেই হলো প্রকৃতপক্ষে শিক্ষিত মানুষ। স্যার, আমি আপনার কাছে মাপ চাইতাছি উচ্চ স্বরে কথা বলার লিগা।
সরি ভাইয়া, আসলে ভুলটা আমারই ছিল। আসলে ভাইয়া, আমি ভাবছিলাম আপনি ইংরেজিতে কথা বলতে পারেন না, আর কেউ ইংরেজিতে কথা বললে আপনি হয়তো বুঝবেন না। একটা মানুষের সম্পর্কে ভালোভাবে না জেনে হুটহাট করে এভাবে অপমান করাটা আমার ঠিক হয় নাই। ভাইয়া, আপনি আমার মাফ করে দিয়েন। ভাইয়া, আপনারা দাম কমাতে হবে না। আপনি আমার এক কেজি টমেটো দিয়েন, একটা মিষ্টি কুমড়া দিয়েন, আর দুই আলি লেবু দিয়েন, আড়াইশো গ্রাম কাঁচামরিচ দিয়েন, আর এক কেজি করলা দিয়েন।
ঠিক আছে স্যার, আপনি একটু দাঁড়ান, আমি আপনাকে সবকিছু দিচ্ছি সুন্দর করে গুছিয়ে। এই যে নেন স্যার আপনার সবজি।
আচ্ছা ভাইয়া, আপনার টাকাটা আমি দিতেছি, এই ধরেন ভাই। মারিয়া, চলো এখন আমরা বাসায় যাই। কাউকে অশিক্ষিত বলে অপমান করবেন না। আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।